আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান ভোগ বিডি থেকে আপনার মাঝে সুন্দর একটা ভাঙচুর কাপড় মধ্যে টার্সেল শর্ট টপস নিয়ে আসছি। এটা সুন্দর করে কিন্তু এখানে একটা টার্সেল দেওয়া থাকবে টপসটার প্রত্যেকটা কালেকশন কিন্তু এরকম টার্সেলটা দেওয়া থাকবে, লেস দিয়ে নেক করা থাকবে। আর এখানে কিন্তু বেশ অনেকগুলো কালার থাকবে, 6টা 7টা কালার থাকবে। সবগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা কিন্তু খুব জোস একটা কালার, কালারগুলো দেখেন। আর এখানে কিন্তু বিনিক থাকবে, গলাটার কিন্তু এখানে লেস দিয়ে নেকগুলো করা থাকবে, সুন্দর একটা টার্সেল, আর মাঝখানে একটা লং একটা কিন্তু টিকেন দেওয়া থাকবে এখানে। আর এটা লংটা থাকবে কিন্তু আপনি 36-38 লং থাকবে, একটা সুন্দর একটা লং সেমি লং এর ভিতরে। পরে কালারটা আমি দেখাই দিচ্ছি। পরে কালারটা থাকবে পার্পল কালার, এই কালারটা কিন্তু জোস। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর থাকবে, ইউনিক থাকবে। আর প্রত্যেকটি কালারের সাইজ থাকবে তিনটা করে, এল এক্সেল ডাবল এক্সেল। আর স্লিপ গুলো থাকবে 4 কোয়ার্টার বা ফুল স্লিভ থাকবে। আর এখানে কিন্তু আপনার প্যানেলটা থাকবে কিন্তু লেস দিয়ে মেক করা থাকবে প্যানেল গুলো, প্রত্যেকটা প্যানেল কিন্তু এবার সুন্দর করে লেস দিয়ে কিন্তু কাজ করা থাকবে। আর হোয়াইট কালারটা দেখাই দিচ্ছি, এটা কিন্তু সবার পছন্দের একটা কালার হোয়াইট কালারটা। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর থাকবে আর ব্যতিক্রম কালার থাকবে ভাঙচুরের ভিতরে। আর সাইজগুলো থাকবে এল এক্সেল ডাবল এক্সেল প্রত্যেকটা কালারের। যেটা ডাবল এক্সেল ওটা আপনি 46 প্লাস ইউজ করতে পারবেন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর অসাধারণ সেমি লং ওয়েস্টার্ন টপস গুলো। যারা অবশ্যই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য আমি ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটা বলে দিব। আর এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। অবশ্যই আপনারা শুধু ঈদের জন্য এই লাস্ট ডেলির জন্য আপনারা অবশ্যই ফুল পেমেন্টটা করতে হবে আগে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন। আর এমনি আদার্স হয়ে আপনারা শুধু ডেলিভারি চার্জ দিয়ে আপনার ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা, এই যে টপসটা দেখেন, নেকগুলো কিন্তু অনেক সুন্দর অসাধারণ থাকবে। আর এগুলো প্রাইস মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা আপনি এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সুন্দর 100% কোয়ালিটিফুল যে ড্রেসগুলো আছে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। অবশ্যই তার আগে বলে দিচ্ছি, যারা এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয় আরো ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মাঝে যেন আরো সুন্দর সুন্দর ড্রেস দিতে পারি, কোয়ালিটিফুল ড্রেস দিতে পারি আমরা। লাস্ট কালারটা, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, পিঙ্ক মিষ্টি কালার। আর এগুলো প্রায়, এগুলো কিন্তু যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ fashion, 29 Yakub super market, Dhaka 1205 elephant road. আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু।